বৃহস্পতিবার মেমারির কৃষ্টি প্রেক্ষাগৃহে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে দুর্গাপুজো উপলক্ষে মেমারী থানার অন্তর্গত পুজো কমিটিগুলির হাতে চেক তুলে দেওয়া হলো প্রশাসনের পক্ষ থেকে। এদিনে মোট দুশো পঞ্চাশটি পুজো কমিটির হাতে চেক তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা সদর দক্ষিণের এসডিও বুদ্ধদেব পান, পূর্ব বর্ধমান জেলার অ্যাডিশনাল এসপি অর্ক ব্যানার্জি, মেমারী থানার আইসি দেবাশিস নাগ, বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ মালিক, মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, মেমারি এক ও দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক, মেমারি পৌরসভার পৌরপ্রধান স্বপন বিষয়ী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং পুজো কমিটির সদস্যরা।
এই অনুষ্ঠানটা করতে সম্পূর্ণ সহযোগিতা করেছেন এবং আরও ধন্যবাদ আমাদের যারা আজকে মাননীয় সিনিয়র স্যাররা আছেন, অন্যান্য বিভিন্ন ডিপার্টমেন্ট আছেন, জনপ্রতিনিধিরা আছেন, প্রত্যেককে আমি আমার থানার তরফ থেকে নমস্কার জানাই এবং আগাম শারদ শুভেচ্ছা জানাচ্ছি। আজকে লাস্টে আমি একটাই কথা বলবো আমার থানার তরফ থেকে, আপনারা প্রত্যেকেই প্রতি বছর যেভাবে আনন্দ নিয়ে পুজো করে এসছেন এভাবেও এবারও সেইভাবে আনন্দ নিয়ে পুজো করুন। আমার তরফ থেকে, আমার থানার তরফ থেকে, আমার দুটো ফাঁড়ি আছে, সাতগাছিয়া ফাঁড়ি, পালসিট ক্যাম্প আছে, সব জায়গা থেকে যেভাবে আপনারা সাহায্য পেয়ে এসছেন তার থেকে বেশি আরও আমরা অ্যারেঞ্জমেন্ট রাখছি যাতে কোনো রকম অসুবিধা না হয়। আগেই আমাদের কি কি করা হবে সেটা আমাদের এসডিপিও স্যার ডিটেল বলে দিয়েছেন। আমি অ্যাসিওর করছি আমাদের এখানে, আমাদের থানার তরফ থেকে আপনারা নিশ্চিন্তে পুজো করুন আর শান্তিতে কাটান। শুধু দয়া করে একটা জিনিস মনে রাখবেন, যারা আমাদের পুজো কমিটি যারা নাইট যারা ভলেন্টিয়ার থাকে তারা যেন দুটো করে প্রতিদিন চার দিন পুজোয় চারটি দিন থাকে, তাদের নামটা একটু পাঠিয়ে দেবেন। বাদ বাকি অন্য যাই কিছু হোক না কেন আপনারা নিজেরা কোনো কিছু আইন হাতে নেবেন না। আমাদের সিভিক থাকবে, ভিপি আছে, আমাদের মোবাইল পেট্রোলিং গাড়ি থাকবে, আমাদের ফোন নাম্বার আছে। যদি কারুর না থাকে তাহলে তো লোকাল জনপ্রতিনিধির নাম্বারও আছে, তাদের মাধ্যমে আমাদেরকে যোগাযোগ করুন, আমরা ব্যবস্থা দেখে নেব। আপনারা শুধু সুন্দর পুজোটি পালন করুন। লাস্টে আর একটা বক্তব্য, আমাদের এখান থেকে আজকে আড়াইশোটা চেক দেওয়া হবে, তার মধ্যে আমরা স্টেজে ষোলো জনকে ডেকে নিয়েছিলাম, ষোলো জনটা দিয়েছি। এরপর বাকি চেকগুলো আমরা স্টেজ থেকে ডিস্ট্রিবিউট করে দেবো। একটু মন দিয়ে শুনবেন, যারা মেমারি পৌরসভা এলাকার যে পুজো।
অধিকার, আর সেটা যাতে আপনারা পালন করতে পারেন সেটা দেখা আমাদের কর্তব্য। আর সেই কর্তব্য পালনের জন্য আমাদের সর্বাগ্রে প্রয়োজন কিন্তু আপনাদের সহযোগিতা। অনুষ্ঠানের উচ্ছ্বাস বা উৎসবের উচ্ছ্বাস যেন সংযমের বাঁধ না ভাঙে, আমার আনন্দ যেন কারো নিরানন্দের কারণ না হয়ে দাঁড়ায়, এটা আমাদের সবাইকে কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। আমরা আশা রাখবো যে বিগত বছরগুলোতে যেরকমভাবে আমরা আপনাদের সহযোগিতা পেয়ে এসেছি সেরকমভাবে এই বছরও আমরা তার ব্যতিক্রম পাবো না, এবং আপনাদের এবং পুলিশের প্রত্যেকের যৌথ প্রচেষ্টায় এবং যৌথ উদ্যোগে এবারের দুর্গোৎসব যাতে সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠবে এই আশা রেখে এবং আপনাদের সকলকে প্রাক শারদ শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ।
উপবিষ্ট রয়েছেন শ্রী অর্ক ব্যানার্জি মহাশয়, W B P S.
Additional S P headquarter Purba Bardhaman Shri Abhishek Mondal মহাশয়, W B P S W B C S executive B D O Memari two Purba Bardhaman. আমি প্রত্যেককে অনুরোধ করব এগিয়ে আসার জন্য। আমাদের ভাইস চেয়ারম্যান স্যার রয়েছে পুজো কমিটি। হাততালিটা হোক সবাই মিলে। বলো দুর্গা মাই কি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকেনিউজ।